এখানে আমার পূর্ববর্তী বক্তাগুলো যে ব্যাখ্যা বিশ্লেষণ করে গেছেন, আমি তার রিপিট না করে শুধুমাত্র আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই এবং প্রধান উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা সহ সংশ্লিষ্ট সকলকে জিজ্ঞাসা করতে চাই, যদি আমাদের এই দাবিগুলো ভিতরে ন্যায্যতা থাকে তাহলে আমি বিশ্বাস করতে চাই এই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার উদ্দেশ্যে যে জুলাই বিপ্লব হয়েছিল সেই স্পিরিটকে সামনে রেখে মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকলেই আমাদের এই ন্যায্য দাবির পক্ষে থাকবেন। আর দুইটি প্রশ্ন আপনাদের কাছে রেখে আমি আমার বক্তব্য শেষ করব। Sub assistant community medical officer, উপ সহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, তাদের কার্যক্রম কি? আপনারা আমি প্রশ্ন রেখে গেলাম আমাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয় সহ প্রধান উপদেষ্টাকে। উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার এই পদটির অর্থ কি? আর যদি সকল ডিপ্লোমাদের সকল অধিকার থাকলে আমাদের ডিপ্লোমা, বাংলাদেশে যত ডিপ্লোমা আছে সকলের তিন থেকে চার বছরের মেয়াদি, আমাদের ডিপ্লোমাটা সাড়ে চার বছর মেয়াদি। সকল ডিপ্লোমারা রাষ্ট্রীয়ভাবে যে অধিকার ভোগ করছে, আমাদেরকে একদল পেশাজীবী তাদের ইশারা ইঙ্গিতে রাষ্ট্রীয়ভাবে আমরা স্বাধীনতার পর থেকে অদ্যতক পর্যন্ত বিভিন্নভাবে বৈষম্যের শিকার হয়েছি। সুতরাং প্রধান উপদেষ্টা সহ সকল সংশ্লিষ্ট সকলের কাছে আমার আকুল আবেদন, আমার বক্তব্যের মধ্যে যদি ন্যায্যতা থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের পক্ষে অবস্থান নেবেন, নয়তো আমরা যে প্রান্তিক জনগোষ্ঠীর সেবা দিয়ে আসছি চল্লিশ বছরের অধিক সময় ধরে, তাদেরকে নিয়ে আমরা তীব্র আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।